শিক্ষা প্রতিষ্ঠান থেকে সমাজ বদলের বার্তা। সোমবার মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার ছয়ঘড়ি গার্লস হাই মাদ্রাসা ইউনিট 2-এ অনুষ্ঠিত হয় বাল্যবিবাহ ও শিশুশ্রম প্রতিরোধে এক সচেতনতামূলক আলোচনা সভা। বাল্যবিবাহ থামলে সমাজ এগোয়, এই বার্তাই তুলে ধরা হয় এই সভার মাধ্যমে সকলের উদ্দেশ্যে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার ছাত্রছাত্রী, অভিভাবক, দৌলতাবাদ থানার এসআই, পুলিশ প্রশাসন ও মাদ্রাসার প্রধান শিক্ষিকা সহ স্বাস্থ্য ও শিক্ষা ক্ষেত্রের বিভিন্ন প্রতিনিধিরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার ছয়ঘড়ি গার্লস হাই মাদ্রাসা ইউনিট 2-এ অনুষ্ঠিত হয় বাল্যবিবাহ ও শিশুশ্রম প্রতিরোধে এক সচেতনতামূলক আলোচনা সভা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার ছাত্রছাত্রী, অভিভাবক, দৌলতাবাদ থানার এসআই নুরুল ইসলাম, জবালা সদস্য নন্দিতা পাল, মাদ্রাসার প্রধান শিক্ষিকা সুজাতা চক্রবর্তী সহ স্বাস্থ্য ও শিক্ষা কেন্দ্রের বিভিন্ন প্রতিনিধিরা। মূল বার্তা ছিল, মেয়েদের বিয়ে নয়, আগে শিক্ষা ও স্বাবলম্বন নিশ্চিত করা দরকার। বাল্যবিবাহ থামলে সমাজ এগোয়, এই বার্তাই তুলে ধরা হয় এই সভার মাধ্যমে সকলের উদ্দেশ্যে। এই আলোচনা সভায় উঠে আসে সচেতনতার বার্তা। বাল্যবিবাহ ও শিশুশ্রম শুধু আইনত দণ্ডনীয় নয়, এটি একটি শিশুর জীবনের স্বপ্ন ও বিকাশের পথে বড় বাধা। এই উদ্যোগ সমাজে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেয় বলে মত অভিভাবকদের একাংশের। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা: কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।